আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। সো আমাকে এখন দেখতে পাচ্ছেন আমি আছি সৌদিতে। তো এটা হচ্ছে আমার রুম। তো আমার রুমটা আপনাদেরকে আমি দেখিয়ে দিই, দেনই আমার রুমটা আমি আপনাদেরকে দেখাইনি। তো এটা হচ্ছে আমার রুম, এখানে চারটা বেড। তো চারটা বেডের মধ্যে দেখতে পাচ্ছেন এখানে পিছনে চারটা বেড, চারটা বেডের মধ্যে কিন্তু আমি একটাতে থাকি আর তিনটাতে থাকে আমার ভাই বাঙালি ভাইরা। তো আমরা চারজন কিন্তু কফি শপে ডিউটি করি। আপাতত তিনজন আছে, আরেকজন দরকার, আরেকজন অবশ্যই লাগবে। তো মোদের বলছে আরেকজন আনবে, কারণ চারজন দুইজন করে দুই শিফট দেবে, যার জন্য দুই শিফট দেবে না, দুই শিফট করা হয়, দুই শিফট করে কাজ করতেছি। তো একটা কাশ্মীর ছিল এখানে, সো কাশ্মীরটা চলে গেছে, কারণ ওকে তাড়া দিছে, ওই বেশি পারে না হিন্দি। তো এখন বর্তমানে আরেকটা লোক দরকার, একটা লোক আনবে, আনার পরে এমনিতে কাজে সেটেল করে দিবে। তো এটা হচ্ছে আমার রুম, আমি আপনাদেরকে সম্পূর্ণ রুমটা আমি আপনাদেরকে দেখাই দিই। তো এই রুমটা দেখতে পাচ্ছেন, রুমটার মধ্যে থাকি, এই যে এটাতে আমি থাকি, এটার মধ্যে থাকি দুইজন। তো এখানে আমাদেরকে খানা দানার আমি আপনাদেরকে দেখাই দিই। দেখতে পাচ্ছেন এখানে আমরা খাই, খাওয়া দাওয়া করি, আর এখানে রান্না বান্না করা হয়। এটা হচ্ছে ডিশ ওয়াশ, আর এখানে আবার শত জিনিসপত্র থাকে। এটা হচ্ছে হাম্মাম, বাংলা আরবি ভাষায় বলে হাম্মাম, যাকে আমরা বাঙালি বাথরুম বলি। তো ওই বেড দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বেড কিন্তু আপনাদেরকে কিন্তু দেখাইতেছি, একদম কোয়ালিটি বেড, ঠিক আছে? তো 1 2 3 4, এই 4 বেড। তো এখানে কিন্তু এসি, তো মোদের কিন্তু এসি দেখতে পাচ্ছেন, নতুন এসি লাগিয়ে দিয়েছে, এসি বেড সব কিছু আছে এখানে, অনেক সুবিধা আছে থাকা। তো এখানে 11 ঘন্টা ডিউটি, আমরা 11 ঘন্টা ডিউটি করি কফি শপে। 11 ঘন্টা ডিউটি করার পর আমরা অবশ্যই রুমে আসি। তো এখানে অবশ্য আলহামদুলিল্লাহ এখনও অনেক ভালো আছি। তো বাইরের সাইডটা আমি আপনাদেরকে দেখাই দিতেছি। সো এটা হচ্ছে বাইরের সাইড। তো এটা হচ্ছে সৌদিয়ানের বাসা, সৌদিয়ানদের বাসার সাথে কাজ করি। তো এটা হচ্ছে এখানে এই গর্তটার এক দিক দিয়ে কিন্তু আরও কিন্তু ওখানে রুম আছে। তো ওই রুমে থাকে বাঙালি থাকে। তো ভাই আপনারা যারা সৌদিতে আসবেন তারা সৌদিতে আমি আপনাদেরকে একটি অনুরোধ করব যে আপনারা সৌদিতে আসার আগে একটা জিনিস ভেবে নেবেন, কারণ সৌদি আসা অতটা জরুরি না যতটা জরুরি আসা। আসার আগে আপনাদেরকে অবশ্যই ভেবে নেবেন যে আপনারা যারা কাজ পারেন না সৌদি আরবে আসবেন অথচ কোনো কাজ পারেন না, তাহলে কিন্তু ভাই আপনারা অবশ্যই বড় ধরনের বিপদে পড়বেন। তো আমি কিন্তু কোনো কাজ পারছিলাম না ভাই, কোনো কাজ পারি না, আমি কিন্তু পেন্টারের কাজ পারি শুধু, বাড়িতে রঙের কাজ করছি। তো এই রঙের কাজের অনুযায়ী আমি কিন্তু এখানে ভিসায় আসি নাই, আমি আসি এখানে রোড আনরোডের ভিসায় আসি। তো এখানে সৌদি আমাকে রোড আনরোড, সরি এই এজেন্ট আমাকে রোড আনরোডের ভিসা দিয়ে দিয়েছে, যাকে বলে কফি শপে আমাকে বলছে যে কফি শপে ট্রেনিং করে 1 মাস আমাকে কফি শপে ঢুকিয়ে দিবে। কফি শপের কোনো কোম্পানি নেই বড়, কফি শপ সবসময় ছোটো ছোটো coffee shop, drive through coffee shop. তো এই কফি শপের মধ্যে ঢুকাই দিয়েছে। তো এক এক কফি শপের মধ্যে অবশ্যই অবশ্যই অনেক কষ্ট, অনেক কষ্ট করে টিকছি। তো কফি শপে আপনার 100-এর থেকে 80% আপনাদেরকে কাজ শিখতে হবে এবং ভাষা আপনার 40%, 50% আপনার ভাষা জানতে হবে। তো অনেক অনেক দক্ষতা লাগে আপনাদেরকে কফি শপে কাজ করতে হলে। কফি শপে কাজ কিন্তু এই সেই কাজ না, কফি শপে অনেক অনেক শিক্ষিত মানুষ লাগবে। কারণ এখানে একটা কফি, একটা জিনিস আপনাদেরকে অবশ্যই মাইন্ডে নিতে হবে, বুঝতে হবে যে এটা কি। ধরেন আপনার একটা সিরামিক আছে, যে সিরামিকটা আমার <clears throat> যেটা দিয়ে মোহিতো বানা বা ভ্যানিলা, মোহিতো, আজরাক মোহিতো, এইগুলোর নাম জানতে হবে, ইংলিশ নামে লেখা। তো ইংলিশ নাম তো আপনাদেরকে অবশ্যই জানতে হবে, ইংলিশ বুঝতে হবে, তাহলে তো আপনি বুঝতে পারবেন, তাই না? তো বিপদে যদি না পড়তে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনারা যে কাজ পারেন সেই কাজে ভিসা আসবেন। আমি আপনাদের কাছে একটা অনুরোধ রইল, কারণ আমি চাই না আমি যে বিপদে পড়ছি সেই বিপদে আপনারা পড়েন। কারণ কফি শপের ভিসা বড় ধরনের সমস্যা ভাই, আপনি না পারলে আপনার ভাষা জানতে হবে, আপনাদেরকে ড্রাইভ থ্রুতে দেবে। তো আমি কিন্তু এখন ড্রাইভ থ্রুতে এখন কিন্তু ভাষা পারি, তো ভাষা পারি এবং ইয়া শিখছি, ঠিক আছে? 3 মাসে আল্লাহ দিন ইনশাআল্লাহ শিখে ফেলেছি। এখানে কিন্তু কাজ করতেছি 1 মাস, এখানে এই কফি শপটাতে কিন্তু 1 মাস আমি কাজ করছি। ইনশাল্লাহ 1 মাস কাজ করার পর কিন্তু আমরা অবশ্যই সব কিছু বুঝে ফেলেছি, কাস্টমার সাথে কীভাবে কথা বলতে, সব কিছু, সাবাকা, পেমেন্ট, মেনু, আইটেম সব অনলি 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 সব কিছু বোঝা হয়ে গেছে। তো এগুলো এই সৌদিতে এসে বুঝছি, কারণ বাংলাদেশে থাকতে কোনো কিছু শিখি নাই, শুধু রঙের কাজ শিখছি। তো আপনারা কিন্তু লাফাইতাছেন ভাই সৌদি আসার জন্য, লাফাইতাছেন ভাই, যে কোনো দেশে যান শান্তি নাই তো। আপনি কাজ পারেন না, যে কোনো দেশে যান, আপনি ইউরোপ যাবেন, ইতালি যাবেন, যান, কোনো লাভ নাই ভাই। আপনার কাজের দক্ষতা আপনাকে পেমেন্ট দিবে, টাকা দিবে। তো আপনার কাজ না জানা থাকলে আপনি কী দিয়ে ইয়া করবেন, আপনি কী দিয়ে ইয়া করবেন, আপনি দেখাবেন যে আপনার দক্ষতা কেমন, ইয়া কেমন। তো আপনি যদি কাজ করতেই না পারেন তাহলে আপনাকে কীভাবে বেতন দিবে, এটা বুঝতে হবে। তো আপনাদের কাছে আমি একটা অনুরোধ করব যে ভাষা তো আপনারা বাংলাদেশে কেউ শিখে আসে না, এটা সবসময় বাংলা সৌদিতে আসা, যে কোনো দেশে গিয়েই ভাষা শিখতে হয়, চলতে চলতে ঘুরতে ফিরতেই ভাষা শেখা হয়। আর ভাষা তো আর 1 মাসে শেখা হয় না, ভাষা 3, 4, 5 মাস লাগে ভাষা শিখতে। আর আপনারা কাজটা অবশ্যই 100 থেকে 80% কাজ শিখতে লাগবেন, কাজ শিখে তারপরে এই কাজে কনফার্ম করে ভিসা দিয়ে আসবেন, তাহলে কি আপনি কোনো বিপদে পড়বেন না। আপনি 2 মাস বসে থাকবেন, বেশি হলে 1 মাস বসে থাকবেন, আপনি এমনিতেই কাজ হয়ে যাবে সব ওকে। আমি কিন্তু 2-3 মাস বসার পর কিন্তু এখন কাজ কিন্তু ওকে হয়েছে আমার। আমি কিন্তু কষ্টটা পেরিয়ে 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 এখন সুখের দিকে যাইতেছি। ইনশাল্লাহ আমার আল্লাহ আমাকে অবশ্যই কিছু দিবে আমি আশা করি, কারণ আমার কষ্টের পরে ভাই সুখ আছে ভাই। আমি আরেকটা কথা আপনাদেরকে বলি, আপনার যত কষ্ট আসুক আপনি কষ্টটাকে মাথা পেতে নেবেন, তাহলে আপনার সুখ আপনাকে অবশ্যই অবশ্যই ডাকবে। কষ্টের পরে ভাই সুখে এমনিতে ডাক দিবে আপনাকে। তো আলহামদুলিল্লাহ এখন ভালো আছি আপনাদের ভাই। সৌদি আরবের বর্তমানের অবস্থা কিন্তু এখন ভালো না, যাদের ইকামার মেয়াদ নেই ভাই, তারা সবাই কিন্তু এখন পুলিশের হাতে জিম্মি। তারা কিন্তু অনেক অনেক পুলিশ এখানে। আমি এখন বর্তমানে নাজরানা আছি, সেই নাজরানা কিন্তু অসংখ্য পুলিশ ভাই, এক এক অনেক মানুষ বাঙালি মানুষকে ধরে নিয়ে যেতেছে, নিয়ে নিয়ে তাদেরকে জেল খাটিয়ে 5 দিন 10 দিন 15 দিন জেল খাটিয়ে খাটিয়ে <clears throat> দেশে পাঠিয়ে দিবে। এক এক পোশাকে যে একটা একটা পোশাক দিয়ে পাঠিয়ে দিবে, সব কিছু রেখে দিবে। তো ভাই আমি এই দুঃখের বিষয় এগুলো বলতেছি কারণ আপনাদেরকে ওয়ার্নিং এবং সতর্কবার্তা দেওয়া আমার প্রয়োজন, কারণ বাঙালি সবসময় ভাই ভাই। তো ভাই আমার কথাটা অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন, আপনার আমার কথাটা ফেলে দিবেন, আপনি অবশ্যই বিপদে পড়বেন। আমি এখন বাংলাদেশে না ভাই, আমি সৌদি আরবে আছি। তো সৌদি আরবের অবস্থা পরিস্থিতি সব কিছু আমি জানতে পারতাছি। আমি জানি আপনি ঘরে বসে তাই ভিডিওটা দেখবেন, বুঝবেন না, আমার কথাগুলো আপনার কানে যাবে না। যখন আপনি ভাই সৌদি আরবে আসবেন না, তখন বুঝবেন ভাই যে এই সৌদি আরবের অবস্থা কেমন। আপনি শুধু চোখের পানি ফেলাবেন, বুঝবেন যে আমি কেড়ে এরকম করলাম না, কেড়ে এরকম। পিছনের কথাটা টানবেন, পিছনের কথা সব সময় টাইনা লাভ নাই ভাই। আমিও পিছনের কথা টানছি, ইনশাল্লাহ এখন আমি সফল, আল্লাহ দিলে, আমার আল্লাহ আমাকে সফল করছে কষ্টের পরে, আমি জানি। তো আপনাদেরকে সফলতা পাওয়ার জন্য অবশ্যই আপনাদেরকে ওয়ার্নিং দিলাম, আপনারা কাজ শিখে আসবেন, ইয়া করে শিখে আসবেন। আপনার দালাল কিন্তু আপনাকে পাম মারবে, পাম মারা বুঝেন, 3 মাসের ইয়া দিয়ে ভিসার মেয়াদ দিবে, কোনো ইকামা দিবে না। 3 মাসের ভিতরে কাজের যদি না সেটেল করতে পারেন এক্সপায়ার, আর এক্সপায়ার হলে কিন্তু পুলিশে ধরে নেবে, পুলিশে ধরে ফেললে কিন্তু ডাইরেক্ট দেশে পাঠিয়ে দিবে 1 মাসের ভিতরে। তো বুঝতে পারতেছেন এই বিষয়গুলো কেড়ে বলতেছি আমি, কেড়ে এগুলো আমার মুখে দিতেছে। আমি এই পরিস্থিতির শিকার, আমি সব কিছু আমি দেখেছি, কত কত বাঙালি ধরে নিয়ে যেতেছে এক্সপায়ার্ড এক্সপায়ার, মাসে আপনার লাখের চেয়েও বেশি ধরতেছে, আকামা এক্সপায়ার্ড, আকামা প্রুফ, কত ধরনের ভাই বলার বাইরে। তো আপনারা যারা সৌদিতে আসবেন, কাজ শিখে আসবেন, এটাই আমার জন্য অনুরোধ রইল। আর না হলে আপনি বাস খাবেন, আপনি খান বাস। আমার কথা যদি আপনাদের ভালো না লাগে, মনে না লাগে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করে। আমার ডিউটি 3টা থেকে শুরু, রাতে 2টা পর্যন্ত, 11 ঘন্টা ডিউটি করে আমি সৌদি আরবে কফি শপে, আল্লাহ দিলে ভালো আছি। তো আপনারা অবশ্যই অবশ্যই ভালো থাকবেন, আপনাদের জন্য দোয়া রইল। বাইরে কারোর ক্ষতি কেউ চায় না, যায় না শুনে না, আপনাদেরকে সতর্কবার্তা দেওয়া হইতাছে, কারণ আপনি যাতে আপনি একটু হইলেও আপনি শোধ হইতে পারেন, কারণ একটি হলেও যাতে বুঝতে পারেন, সতর্ক হতে পারেন, এই জন্য এই সতর্কবার্তা দিয়েছি। আপনি বিদেশ আয়া যখন ফেসে যাবেন তখন আর ওই সুযোগটা পাবেন না, যে সুযোগটা আমি বলছিলাম ওই সুযোগটা ভাই পাবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করি। তো আমার রুমটা আবার আমি দেখাইতেছি, আমি এখানে থাকি। তো দুইজন কিন্তু ডিউটিতে গেছে, আরেকজন দরকার, তো আরেকজন লাগবে বাঙালি, ঠিক আছে, ওই কালকে আসবে, শনিবারে আসবে।
তো রুমটা তো দেখতে পারতেছেন, রুমটা কিন্তু ভালো, ভিআইপি। এই রুমটা কিন্তু তৈরি হয়েছে এই 3, 4, 5 মাস হইবে রুমটা, ঠিক আছে? রুম ভালো, এখানে খানা দানা সব কিছু করি এখানে। তো এটা হচ্ছে আমার বেড, তো দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করি। আর বেশি কথা বলবো না, আপনাদেরকে একটাই কথা বলবো, আপনার কাজ শিখাইন। কাজ না শিখাইলে আপনার ল্যাংলা লোরা আতরের মতো থাকতে হবে। কারণ কাজ না শিখে ক্লিনারের কাজ কী করবেন? 800 বেতন, 700 বেতন, ক্লিনারের কাজ কী করবেন? কাজ জানা লোকের হয়তো 1500 রিয়াল বেতনে ছাড়া কাজ করতে পারে না। আর আপনি তো কাজ জানেনই না, তাহলে আপনি কীভাবে বেতনে, এতলা বেতনের কাজ আপনি ইয়া করবেন? আপনি ভাবতেছেন যে বিদেশ যাইলেই টাকা, বিদেশ যাইলেই যে আমার বেতন দিবে মাসে মাসে। আরে ভাই না রে, আপনার দেখে টাকা দিবেন, আপনার কাজ দেখবে। আপনার একটা মাস কাজ করবেন, একটা মাসে ওর পুষলে ওই যদি 100 টাকা দিতে পারেন ওরে কাজ করে, তাহলে ওই আপনারে 50 টাকা দিবে, বুঝতে পারছেন? 50 টাকা রেখে তো লাভটা সবাই চাই। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করি। আর বেশি কথা বলবো না, একটা কথাই বলবো, সবাই ভালো থাকবেন, আমার জন্য একটু দোয়া করবেন। আসসালামু আলাইকুম।